তীব্র গরমে প্রাণ জুড়াতে কাজ করে যেসব ফল, তার মধ্যে একটি হলো তালশাঁস। তালশাঁস হলো তালের কাঁচা অবস্থা। এটি সুস্বাদু ও ঠান্ডা ধাঁচের। অনেকে তালশাঁস কিনে এনে ফ্রিজে রেখে ঠান্ডা করে খান, তখন এটি আরও বেশি সুস্বাদু লাগে। তালশাঁস যে শুধু খেতেই ভালো তা কিন্তু নয়, এটি নানা পুষ্টিগুণে ঠাসা। তো প্রিয় দর্শক বন্ধু, আপনি কি কখনো তালশাঁস খেয়েছেন বা তালশাঁস খেতে আপনার কেমন লাগে? অবশ্যই নিচের কমেন্ট বক্সে লিখে জানান। চলুন যাওয়া যাক মূল বিষয়ে। তালশাঁসে থাকে আয়োডিন, মিনারেলস, পটাশিয়াম, জিঙ্ক এবং ফসফরাস। এসব পুষ্টি উপাদান গরমে নানা উপায়ে শরীর ভালো রাখে। বিশেষজ্ঞরা গরমের সময়ে তালশাঁস খাওয়ার পরামর্শ দেন। এটি এই সময়ে শরীরে শক্তি যোগানোর পাশাপাশি দৈহিক তাপমাত্রা কমাতেও কাজ করে, যে কারণে শরীর ভেতর থেকে ঠান্ডা থাকে। এছাড়াও তালশাঁস শরীর আর্দ্র রাখে। গরমে শরীরে জলের অভাব দেখা দেওয়াটা অস্বাভাবিক নয়। এ সময় শরীরকে ভেতর থেকে আর্দ্র রাখতে কার্যকরী একটি ফল হলো তালশাঁস। এটি যদিও হালকা একটি ফল, তবে গরমে খুব বেশি খেলে পেট গরম হতে পারে। তাই তালশাঁস অল্প পরিমাণে খাওয়াই ভালো। পেটের সমস্যা সারায় এই তালশাঁস। গরমের সময়ে অনেকের পাকস্থলীর সমস্যা, পেট গরম এবং জ্বলুনি ভাব দেখা দিতে পারে। এসব সমস্যার ক্ষেত্রে সমাধান দিতে পারে তালশাঁস। আপনি যদি এ সময় খাবারের তালিকায় অল্প করে তালশাঁস রাখেন, তবে দূর হবে এই ধরনের সমস্যা। সেই সঙ্গে হজম শক্তি ভালো করতেও কাজ করে এটি। লিভার সুরক্ষিত রাখে তালশাঁস। বর্তমানে লিভারের সমস্যায় আক্রান্ত রোগীর সংখ্যা বেশ বেড়েই চলেছে। এর একটি বড় কারণ হলো আমাদের খাদ্যাভ্যাস। খাবারের তালিকা থেকে অতিরিক্ত তেল মশলাযুক্ত খাবার বাদ দেওয়ার পাশাপাশি খেতে পারেন তালশাঁস। এটি আপনার লিভারকে সুরক্ষিত রাখতে কাজ করবে। পরে আসবো অ্যালার্জি ও চুলকানির সমস্যায় তালশাঁসের ভূমিকা নিয়ে। গরমের সময়ে ত্বকে চুলকানির সমস্যা দেখা দেয় অনেকেরই। শরীরে সৃষ্ট অ্যালার্জি ও চুলকানির সমস্যা কমাতে সাহায্য করে এই তালশাঁস। গরমে নিয়মিত তালশাঁস খেলে দূরে থাকা যাবে এ ধরনের সমস্যা থেকে। সেই সঙ্গে এটি শরীরে জলের অভাব দূর করে শরীরকে আর্দ্র রাখতেও কাজ করবে।